হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে শুক্রবার, শুক্রবার দিন, শুক্রবার থেকে স্টার্ট করছি আসলে ভিডিওটা। শুক্রবার থেকে না, শুক্রবার দিন আজকে, তো ভিডিওটা স্টার্ট করছি। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও, ওটা কোনো ব্যাপার না। তো এখন সবে জাস্ট ঘুম থেকে উঠে এডিট করলাম, বিছানাতে বসেই এডিটটা করে পোস্ট করলাম ভিডিওটা। পোস্ট করে এখন ব্রাশ করতে এলাম, ব্রাশ করবো। আমার বাইরে রয়েছে, দেখো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ লাগছে না, পিছনে লাগবেই তো। আমি আমার বাড়িতে বারান্দা, এটা আমার ঘর। বাপের বাড়িতে মজাই মজা। সকাল সকাল হাতের কাছে চা পেয়ে গেছে, এবার চা খাবো। আমার দিদা বলছে তুই চা খেতে বলছিস সেটাও তুই ভিডিও করছিস? আমি বলছি এটাই তো এখন আমার কাজ, যা করবো সব ভিডিও করবো, তুমি একটু খাও, আমার হাতে খাও। দিদাকে স্বাদ বলছে খাও খাও, আমার হাতে একটুখানি খাও। বলে না তুই খা। দিদাকে দেখা যাচ্ছে না, ওই যে দেখো হাতের সাইডে বসে রয়েছে, আমি এখানে বসে রয়েছি, চাটা খাবো। এ বাড়িতে তো আর এরকম পাই না, হাতের কাছে কেউ দেয়ও না। বাপের বাড়িতে এসে এসব পাই না, আদর যত্ন যাকে বলে, হাতের কাছে সব কিছু খাবার অন্তত হাতের কাছে আমি পাই, যেটা বাড়িতে হয় না। বাড়িতে নিজেরটা নিজেকে করে খেতে হয়। তাই নখগুলো লাগিয়েছি, কি অসুবিধা হচ্ছে কাজ করতে, কি বলবো, হেভি অসুবিধা হচ্ছে কাজ করতে। যাই হোক, শখে পরে লাগিয়েছি, দেখি কতদিন টেকে। আমার হাতে টিকবে না কেন, আমি যে মানুষ। আর আমার সত্যি কথা বলতে এখানে এসে আমার কাজ বাজ করতে হয়, নাটেকারি কথা। আর এত গরম পড়েছে, এদের গাছে কতগুলো কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো পেকে গেছে, ওগুলো পাড়তে যাই।
দেখ ওই ঝুড়িটা আনলা, ঝুড়ির মধ্যে
আমি নাইটি নিয়ে এসেছি, আমার বর এখন কাঁঠাল পাড়তে উঠেছে।
নাই, সব শালা ভিডিও করে দেবে। কাঁঠাল সব ফেলে দিবি, সব ফেলে দিবি।
কাঁঠাল কোথায় দেখতে পাচ্ছি না, ওই যে কাঁঠাল। এ দাঁড়াও, আমি এটা ধরি,
থাক ও নিচে পড়ুক। ও
এ ফেটে যাবে তো, কি গো, দাঁড়াও।
তুই তাহলে
কেটে কি গাছে উঠে পারবা? প্রচুর কাঁঠাল হয়ে গেছে, সব পড়ে পড়ে ভেচকে গেছে। দেখো
বাড়ির গাছে কাটাবো।
আমার বাড়ির গাছের কাঁঠাল। আরেকটা আছে, ওই যে ডেড বডিটা এখানে পড়ে আছে, ওই কোথায় যায়, ওই পারে গেছে।
ও কায়দা করছে, ওপারে না গেলে পারবে কি করে? কায়দা করতে হবে সব, তুই বুঝবি না।
বহুত কায়দা জানে।
দেখি সব তুই না খুঁজে যাস,
ভাবে কি শ্বশুর বাড়িতে এসে মা মেয়ে দুইজনে মিলে আবার একদম চেঁচে দেয়, ওই বাড়িতে তো পারি না।
আমারে কিছু কইতে পারে না তো।
আমার বর বাহুবলী, চলো।
চল একটা নে, একটা নে।
শক্ত আছে। হ্যাঁ রেখে দাও তাহলে।
বাহুবলী। চলো, আমার দিদা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আমার মা আসছে পিছনে আরেকটা নিয়ে। টোটাল পাঁচখানা, পাঁচটা হলো না?
গায়ে ইয়ে আসে না পরে,
ও না একদম হাতের সাথে লাগাই নিছে,
হাতে লাগাইছি না।
আমার হাতে লেগেছে। যে কাঁঠালগুলো এসে গামলাতে রয়েছে, যেগুলো পড়ে মানে ভেঙে গেছে, ওগুলো ভাবলাম ছাড়িয়ে রাখি, কেন ওইভাবে রেখে দিলে তো সেই নষ্ট হয়ে যাবে। আর পুরো পেকেই গেছিলো, ওগুলো পেকে গেছে বলে পড়ে গিয়ে ফেটে গেছে, নাহলে তো অতটা ফাটতো না। তাই ওগুলো আগে ছাড়িয়ে রাখছি। এক গামলা কাঁঠাল হয়েছে, এক গামলা। তো আর আমার একদম কাঁঠাল ভালো লাগে না, আমি যে বসে কাঁঠাল খাই একদম ভালো লাগছে না, মানে এত গন্ধ লাগছে, তবুও কিছু করার নেই, ছাড়াতেই হবে, যেহেতু মানে নষ্ট হয়ে যাবে। মা অত পারে না, দিদা কাজ করছিলো ওই সাইডে, তো আমি ব্যতিক্রম ছিলাম একটাই মানুষ, তাই আমি ছাড়াচ্ছি। তো দিদা বলছে দেবো, পাড়ায় সবাইকেই দেওয়া হবে কটা করে, আর কটা করে নেওয়া হবে। তো কাঁঠাল খাওয়া মানে ছাড়ানো হয়ে গেছে, তারপর খেতে বসেছি। খেতে বসে দিদা বলছে খেয়ে নে। আজকে সকালে খাচ্ছি হচ্ছে এঁচোড় দিয়ে একটু মাছের ঝোল নিয়েছি আর মাছের ডিমের বড়া নিয়েছি, দু পিস, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারছি সকালবেলায়। এত ভালো খাবার সকাল সকাল, বাড়িতে থাকলে তো খাই না, দেখেছোই তোমরা, নয় কচুরি খাই নয় ম্যাগি খাই, মানে হাবি জাবি, ভাত ফাত খুব কমই খাই আমি। এখানে থাকলে খাই, কেন এখানে তো আমার দিদা সব সকালবেলা উঠে রান্না করে আমাকে খাইয়ে দেয় একদম।
দিদুন চলে গেল, দিদুন চলে গেল।
তাড়াতাড়ি কেন? 10:30 11টা বাজে, এখনো শুয়ে রয়েছিস? ওটো ওটো, ব্রাশ কর, বাজে প্লেন যাচ্ছে, দেখেছিস? প্লেন যাচ্ছে, তুই চড়বি? হ্যাঁ প্লেন চড়বে, সাহস কত।
হ্যাঁ ছোট মা, হ্যাঁ মা মারে।
আমার ছোট্ট মা, ছোট্ট মা, আমার মিষ্টি, এটা কি আমার মিষ্টি মা?
তাই কিভাবে মারে? ঠাস ঠাস করে।
এটা কি আমার সোনা? এটা আমার সৌমি? এই আমার সৌমি কোথায় গেল, কোথায় গেল, দেখতে পাচ্ছি না তো। আমার সৌমি কোথায় গেল, কোথায় গেল?
এই তোর দিদুন কাজে গেল না?
বল না, বল দিদুন কাজ করবে না, বল। হ্যাঁ বল দিদুন আমাকে ভালোবাসবে।
হ্যাঁ দিদুন কাজ করবে না, কে খাওয়াবি?
হ্যাঁ বল, হ্যাঁ বল আমি খাওয়াবো, বল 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 আমি বড় হয়ে কাজ করব, কাজ করে আমি আমার দিদুনকে খাওয়াবো, তাই তো?
বাবা আমার খাওয়াবি না?
তো এখন মা ঘরটা ভাঙছি। মা এক বছর ধরে ঘরটা জমিয়েছিল আমাদের লোকনাথ পুজোর জন্য, বেশি না, খুচরো 5-10 টাকা মা হাতে ওই এলে তখন মা ফেলে রাখতো। তা মা বলছে মনা বসে রয়েছিস তো, ঘরটা তাহলে ভাঙ, ভেঙে গুনে নে, কেন এগুলো আবার নোট করতে হবে। তা আমি বললাম ঠিক আছে দাও, আমি তাহলে গুনছি। এবার মানে ভাঙবো কি, আমি কি ভাঙবো, যে আমার মহারানী বসে গেছে, খুলতে পারে না, ঝাঁকাচ্ছে, তাও ওই আমি আবার ঠিক করে দিলাম, ঘরটা একটু বেশি করে কেটে দিলাম, তারপরে ঝাঁকাচ্ছে। দেখো সব বের করেছে, সব একটাও ছিল না। মানে আনন্দ সহকারে বলে কি মা কি মজা হচ্ছে, মা কি মজা হচ্ছে। আমি বলছি হ্যাঁ মজা তো হবে, সে টাকা নিয়ে এরকম তুলবে ছুড়বে। এবার টাকাগুলো গুনতে বসে আমি 5 টাকার কয়েনগুলো গুনেছি, মা 10 টাকারগুলো গুনেছি, মানে 5 টাকাগুলোই বেশি ছিল, 10 টাকাগুলো কম ছিল। আর আমার মেয়ে বলে দিদুন এটা আমার, একটা করে হাতে নেয়, বলে এটা আমার। আমি বলছি হ্যাঁ তুই সব নিয়ে বসে থাক, দিদুন আর পুজো মুজো করতে হবে না, তুই সব নিয়ে যা। বলে না না এটা আমার, একটা করে হাতে তুলেই যায় তুলেই যায়। হ্যাঁ হ্যাঁ, মানে তারপরে গুছিয়ে রাখছি তো, এক ধাক্কা মারে পুরো সব ছিটকে এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে পুরো ছড়িয়ে দিচ্ছে। এত বদমাইশি করে, মানে ও নিজের ইটাই করবে, ও গুনতে দেবেই না। তাও অনেক কষ্টে গুনেছি, অনেক কষ্টে। আমার মা তো তিনবার গুনে গুনে রেখেছে, তিনবারই ছড়িয়ে দিল টাকাটা, মানে পট করে চোখের নিমেষে হট করে হাতটা দিয়ে হাত কাটিয়ে দেয়, এমন বদমাইশি করে। তা হয়েছে মোটামুটি হাফ ঘটে প্রায় 1400 টাকার মতো হয়েছে। তা আমি বরকে ফোন করে বললাম তুমি কি নেবা, তো তুমি নিয়ে নাও, মাকে নোট দিয়ে দাও। বলছে হ্যাঁ আমি নিয়ে নেবো। তারপর মা মেয়েকে স্নান করে দিয়েছে। এই বাড়িতে এলে আমার মেয়ের প্রতি আমার কোনো দায়িত্ব নেই, আমি এনে ফেলে দিই, আমার মা তুলে নেয়। এই যে নিজেই স্নান করিয়ে দিচ্ছে। আমি যেহেতু ঘরের কাজ করছিলাম, ওই ব্যাংকার থেকে সব নামিয়েছিলাম, ওগুলো সব ধোবো মুছবো, তাই ওই কাজ করছি। তো মা বলছে আমি তাহলে মনাকে স্নান টান করিয়ে দিই। আমি বলছি দাও, আমি কী করবো, আমি কাজ বাজগুলো সেরে ফেলি, ঘরের কাজটা তো করতে হবে। কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, ঘর গোছানো। দেখো পুরো ঘেমে গেছি, আর পাচ্ছি না, এত গরম লাগছে। এবার স্নান করব, স্নান ছাড়া আর কোনো গতি নেই। স্নান করে তারপরে ঘরে গিয়ে একটু রিল্যাক্স করব। মারাত্মক গরম, মারাত্মক গরম। আর সব ধুলোর কাজ করলাম, ঝাড়াঝাড়ি করলাম, পুরো ঘেমে গেছি। তো আগে স্নানটা করে নিই। এরে ভাত খেতে চলে এসেছি। মেয়েকে ভাত দিয়েছে, খাচ্ছে না, খালি মাছের তেলের বড়া খাচ্ছে। এত লঙ্কা তাই কীভাবে খেয়ে নিচ্ছে। আর তোমরা দেখেছো তো এমনি সময় খেতে চায় না ভাত, একটু ডাল দিয়ে মেখে দিলেও অক অক করে। তো আজকে ওই মেনু সকালে যা খেয়েছি তাই, মাছের ঝোল, ইঁচড় আর ওই মাছের তেলের বড়া ভাজা করেছে দিদা, ওই দিয়ে ভাতটা খেয়ে নিই। খেয়ে দিয়ে একটা ঘুম লাগাবো, আর শরীর দিচ্ছে না। একেবারে রেডি হয়ে চলে এলাম। অনেকক্ষণ পর এলাম, কেন দুপুরে খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ঠিক হলে একটু নেমন্তন্ন করতে বেরোবো, তো মারা অলরেডি বেরিয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। আমি রেডি হয়ে মাদের বললাম তোমরা হাঁটতে থাকো, মনাকে নিয়ে গেছে, আস্তে আস্তে হাঁটবে। বললাম তোমরা হাঁটতে থাকো, আমি যাচ্ছি, আমি পরে রেডি হয়ে বেরোচ্ছি। এত গরম লাগছে, গাটা ধুলাম একটু, ধুয়ে এখন রেডি হয়ে বেরিয়েছি। চলো আমিও যাই, গিয়ে এখন যাচ্ছি আমার মামা বাড়িতে। আমার মামার বাড়িতে যাচ্ছি, গিয়ে তাদেরকে নেমন্তন্নটা করে আসি। চলো, কতদিন পর নিজের বাড়ির রাস্তা দিয়ে হাঁটতে মানে কী যে ভালো লাগে।
আজকে আমার দিদির ছেলের জন্মদিন ছিল, এই যে বড় ছেলে, ও একই বয়সী আমরা। তো দিদি বললো কি আয়, তো ও একটু কেকটা কাটুক, আবার জানে না যে আমি এসেছি। মাকে ফোন করেছিল যে আমি এসেছি, বলছে বা ভালো হয়েছে, তো তুই তাহলে চলে আয়, মেয়েকে নিয়ে মাকে নিয়ে চলে আয়। আমরা তো ওই মামা বাড়ি থেকে আসার পথেই চলে গেলাম ওদের ফ্ল্যাটে। ও কেক কাটছে, আমার মেয়েকে দেখো এক্সপার্ট, যার জন্মদিন সেই আগে স্পার্কেল মার্কেল জ্বালাচ্ছে, কোনো ব্যাপার নেই, এসব এখন এগুলোই হয়, স্মার্ট হয়ে গেছে সবাই। তা আমার মেয়ে দেখো কি খুশি, আবার হ্যাপি বার্থডে গান গাইছে যে happy birthday to you, happy birthday to you গান গাইছিল। তো খুব ভালো লাগছিলো সন্ধ্যাটা। আমার মেয়ে তো এসবই ভালোবাসে, খুব ভালোবাসে এসব, মানে মারাত্মক সবার সাথে মিশে থাকতে ভালোবাসে। একা একা পায়েস খাচ্ছে দেখো, আমাকে দিয়েছিল খেতে, ও আমি জানি ও খাবে না। আর এই আরেকজনকে দেখো, কেক খাবে না, কেকের প্লেটটা চেটে চেটে খাবে। এই আমি কেক টেক কেটে সবাইকে সার্ভ করে দিলাম। আর মা, আর এটা আমার বৌদি হয়, এক বৌদি, খুব ভালো বৌদি, আমার মার সাথে খুব ভালো সম্পর্ক, মাকে খুব মানে। তো ওই মারা কথা বলছিল। সব কাজ সেরে বাড়িতে এসে, বাড়িতে এই জাস্ট ঢুকলাম, সব কাজ সারা হয়ে গেছে। এবার ঘরে একটু বসবো। আর এদিকে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে, তো আইসক্রিম খেতে থাকুক। আমি এখন, মা বাথরুমে গেছে, মা বেরোলে আমি যাব বাথরুমে, ফ্রেশ হয়ে এসে একটুখানি শোবো। আর ভাল লাগছে না এত গরমে, আমি পুরো পাগল হয়ে গেছি। পাগল হইনি, মাথা ঠিক আছে, পাগল হয়ে গেলে তো তোমাদের সাথে আর কথা বলতে পারবো। তো রাত্রে রুটি করবো, রুটি হবে হয়তো ডিনারে, রুটি আর মাছের ডিমের বড়া করেছে দিদা, বড়া করে ঝোল করেছে। আমার বাপের বাড়িতে এলে আমার কোনো কাজ থাকে না, কোনো কাজ থাকে না। আমাদের 2রা জুন 19শে জ্যৈষ্ঠ আমাদের বাড়িতে লোকনাথ পুজো, সেই উপলক্ষে আমার এখানে আসা। তো আমি যেহেতু বাড়ির একমাত্র মেয়ে, মানে বাড়ির কি বলবো, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু আমাকেই করতে হয়। যে আর আমার মায়ের যেহেতু একটু বয়সটা হয়ে গেছে না, সে এখন অত ধকল নিতে পারে না। দিদা রান্নাটা করে, দিদা আমার এই বাড়িতে এসে আমার রান্না নিয়ে চিন্তা করতে হয় না, আমার দিদাই একাই 100, আমার দিদার আর কাউকে লাগে না। তো আমি সব ঘরের কাজই গোছাচ্ছি, তোমাদের বললাম না দুপুরে ঝুল মানে ব্যাংকার থেকে সব মানে বাসন নামিয়েছি, কালকে বাসনগুলো সব ধোবো। আজকে আর দিদা বললো ধুস না একবারে, কত ধুবি, থাকুক কালকে ধুস, একবারে এত কিছু করতে হবে না, এখনও তো টাইম রয়েছে, দেরি তো হয়নি। তারপরে সে ওগুলো রেখে দিলাম, ঘর দোর মুছে স্নান টান করে দুপুরে একটু ঘুমালাম। ঘুমিয়ে এখন গেছিলাম নেমন্তন্ন করতে, আমার মামা বাড়িতে গেছিলাম নেমন্তন্ন করতে। আমার মামা বাড়ির ওই সাইডটা সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেছে, জলখাবার। তো মামা বাড়ির ওই সাইডটা পুরো কমপ্লিট হয়ে গেছিলো। মেয়েকে নিয়ে গেছিলাম হাত ধোয়াতে, ও আইসক্রিম খেলো, হাতটা মানে পুরো চটচট করছিলো ওর হাত পা, তাই গেছিলাম হাত ধুয়ে নিয়ে এলাম। এবার জল টল খাকো। আর আমি এখন বললাম যে তোমাদের ওয়াশরুমে যাবো।
কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। যাই হোক, কথা তো বলতেই হবে, হাঁপালে কি আর হবে বলো? তোমাদের সাথে কথা যদি না বলি তো কার সাথে বলবো আজকে? তো তাহলে এখন 9:30 বাজে, আর তো কিছু দেখারও নেই। আজকের দিনটা আমার এরকমভাবেই কাটলো। আমি চেষ্টা করেছি আমি যেটুখানি দেখতে পেয়েছি কিংবা করেছি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখবে, আমাকে কমেন্টে জানাবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা একটু কমেন্ট করো, একটা হাই হ্যালো না লিখলে কে কোথা থেকে দেখছো যদি নাই বলো তাহলে আমি কি করে বুঝবো বলো? আমি কী করে তোমাদের সাথে অ্যাটাচ হব? আমাকে তো অ্যাটাচ হতে হবে তোমাদের সাথে না? আমার তো তোমরা একটা ফ্যামিলি হয়েছো না, আমার ফ্যামিলি, আমার পরিবারে যেমন আমার মা বাবা, আমার মানে বাবা নেই, আমার মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর মেয়ে আমার যেমন আছে, তোমরাও তো আমার ফ্যামিলি। কেউ কাকা কাকি জ্যাঠা জেঠি এরকম দাদা ভাই বোন সবাই তো আমার ফ্যামিলি। তো তোমরা আমাকে যদি সাপোর্ট না করো তাহলে কি করে হবে বলো? তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কেউ ভুলবে না, কেউ না। কি করে দেবে শোনাই? লাইক, comment আর শেয়ার।
Like, comment, share.
তো আজকের মতো টাটা, গুড নাইট।